নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ ডালিম বা আনার গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। জানুয়ারি মাসে ডালিম বা আনার গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির ডালিম বা আনার গাছের সঠিক গ্রোথ, বৃদ্ধি, প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে ডালিম বা আনারের ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির ডালিম এবং আনার গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের প্রত্যেকটি প্রজাতির আনার এবং ডালিম গাছগুলির বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা জানুয়ারি মাসে উপনীত হয়েছি। এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির ডালিম এবং আনার গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। বর্তমানে জানুয়ারি মাস, অর্থাৎ শীতকালের একদম মধ্যবর্তী সময়ে এসে আমরা উপনীত হয়েছি। এই সময় ডালিম বা আনার গাছগুলিতে নতুন নতুন ডাল, নতুন নতুন পাতা লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আসছে এবং ইতিমধ্যে যে ফুলগুলো এসেছিল সেখানে দু একটি ডালিম বা আনার ইতিমধ্যেই ধরেছে এবং তুলনামূলকভাবে যে সকল ফুলগুলো আসছে বা এসেছিল সেখানে মূলত পুরুষ ফুলের প্রাধান্য সব থেকে বেশি, তবে স্ত্রী ফুলের সংখ্যা কম। তবে দু একটা যে স্ত্রী ফুলে গুটি ধরছে, ডালিম বা আনার ধরছে, সেগুলো বিভিন্ন ধরনের মাকড় বা কীটপতঙ্গের আক্রমণের ফলে সেগুলো ঝরে যাচ্ছে। তাই সার্বিক প্রেক্ষিতে এহেন পরিস্থিতিতে প্রত্যেকটি ডালিম বা আনার গাছের জন্য একটি বিশেষ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করতে হবে, যার ফলে এই সামগ্রিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সহায়তা প্রদান করবে। একটি বিষয় খেয়াল রাখবেন, ডালিম বা আনার গাছে যদি আমরা প্রত্যেক মাস অনুযায়ী বিশেষভাবে সঠিক পরিচর্যা গ্রহণ করি, তাহলে সারা বছর ব্যাপী কিন্তু আমরা গাছ থেকে ডালিম বা আনার হারভেস্ট করতে সক্ষম হব। তবে তুলনামূলকভাবে শীতকালে আমরা কিছুটা পরিমাণে কম ফলন পাবো গাছ থেকে ডালিম বা আনারের, তবে তুলনামূলকভাবে বর্ষা এবং গ্রীষ্মে এই দুটি সময় কিন্তু সবথেকে বেশি পরিমাণে আমরা ডালিম বা আনারের ফলন গাছ থেকে হারভেস্ট করতে সক্ষম হবে। তবে সারা বছর ব্যাপী কিন্তু আমরা গাছ থেকে ডালিম বা আনার সংগ্রহ করতে পারবো। তবে এই বিশেষ পরিচর্যাগুলো কিন্তু প্রত্যেক মাস অনুযায়ী আপনাদের প্রত্যেকটি ডালিম বা আনার গাছে এই পরিচর্যাগুলি করতে হবে। এই জানুয়ারি মাসে ডালিম বা আনার গাছের পরিচর্যার ক্ষেত্রে আমরা একটি মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি করব। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরিতে আপনারা নেবেন ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরানো গোবর সার অথবা পাতা পচা সার অথবা কিচেন কম্পোস্ট বা গার্ডেন কম্পোস্ট, যে কোনো ধরনের কম্পোস্ট আপনারা 5 মুঠো পরিমাণে নেবেন। আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরবে ততটুকুই যথেষ্ট। এর সাথে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন আপনারা 5 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা হাড় গুঁড়ো নেবেন 1 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা লাল পটাশ অথবা SOP sulphate of potash, যেটা সাদা পটাশ রয়েছে, এই দুটির মধ্যে যে কোনো একটি নেবেন আপনারা 3 টেবিল চামচ পরিমাণে। আপনাদেরকে আমি সাজেস্ট করবো এখানে SOP বা সাদা পটাশ নেওয়ার জন্য, সেটা কিন্তু সবথেকে ভালো হবে। এবং এর সাথে আপনারা বোরন অথবা জিঙ্ক এই দুটির মধ্যে যে কোনো একটি নিতে পারেন। এখানে আপনারা বোরন নেবেন 2 টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই জানুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের ছাদ বাগানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে এই ডালিম বা আনার গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে এই ডালিম বা আনার গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1.5 থেকে 2 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের ছাদ বাগানে 30 লিটারের ড্রাম যেগুলো কেটে বা 200 লিটারের ড্রাম কেটে একটু বড় গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 6 মুঠো বা 10 মুঠো বা 12 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে একটু মাঝারি গাছ বা বড় গাছ রয়েছে, সেই প্রত্যেকটি ডালিম বা আনার গাছের ক্ষেত্রে 100 থেকে 150 গ্রাম অথবা 200 গ্রাম পরিমাণে এই মিশ্র খাদ্য জানুয়ারি মাসে আপনারা প্রত্যেকটি ডালিম বা আনার গাছে প্রদান করতে পারেন। এই জানুয়ারি মাসে আপনারা যেদিন এই মিশ্র খাদ্য ডালিম বা আনার গাছে প্রদান করবেন, অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটি হালকাভাবে জল দিয়ে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে 1 বিয়ত দূরত্বে, যেগুলো টবের গাছ একদম টবের ধার বরাবর এবং যেগুলো মাটির গাছ 1 হাত দূরত্বে আপনারা এই মিশ্র খাদ্যটা ছড়িয়ে দেবেন। এবং এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই জানুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছে এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। এই মিশ্র খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই জানুয়ারি মাসে আপনাদের ডালিম বা আনার গাছগুলিতে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। সেক্ষেত্রে আপনারা সরিষার খোল ভেজানো বা খোল পচানো জল আপনারা সপ্তাহে একবার করে প্রদান করতে পারেন। এছাড়া আপনারা কলার খোসা ভেজানো যে তরল জৈব সার রয়েছে সেটা আপনারা 15 দিন অন্তরে একবার করে প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের ছাদ বাগানে গাছ রয়েছে সেক্ষেত্রে চাল ধোয়া জল আপনারা 15 দিন অন্তরে দিতে পারেন, অথবা ভাতের ফ্যান, অর্থাৎ ভাতের ফ্যান দেওয়ার গাছের নিয়ম হচ্ছে 1 লিটার ভাতের ফ্যানের সাথে পরিষ্কার কলের জল 10 লিটার ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম পাতলা করে, শুধু ডালিম বা আনার গাছ নয়, ছাদ বাগানে যত গাছ রয়েছে সমস্ত গাছে কিন্তু এই খাবারটা দেওয়া যেতে পারে। এছাড়া আপনারা সবজি পচানো যে জলটা রয়েছে, তরল জৈব সার রয়েছে, সেটাও কিন্তু আপনারা 15 দিন অন্তরে একবার করে এই ডালিম বা আনার গাছে প্রদান করতে পারেন।
এর পাশাপাশি অবশ্যই আপনাদের প্রত্যেকটি ডালিম এবং আনার গাছের বিশেষ প্রুনিং করতে হবে। আপনারা গাছে লক্ষ্য করবেন এই সময় গাছের শুকনো ডালের অবস্থান লক্ষ্য করবেন। এর পাশাপাশি দেখবেন ড্রাই ব্যাগজনিত কারণে যে সকল ডাল অর্থাৎ ডালের অগ্রভাগ থেকে শুকনো হতে শুরু করে করে একদম গাছের নিচ পর্যন্ত চলে এসেছে এবং এই ডালগুলোকে আপনাদের কিন্তু গাছ থেকে অপসারণ করতে হবে বা প্রুনিং করতে হবে বা কেটে ফেলতে হবে। সমস্ত শুকনো ডাল বা রোগগ্রস্ত যে সকল ডাল রয়েছে এগুলো কিন্তু অবশ্যই জানুয়ারি মাসে প্রুনিংয়ের কাজটি সম্পন্ন করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে এই জানুয়ারি মাসে একবার পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে বা প্ল্যানোফিক্স রয়েছে। এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই জানুয়ারি মাসে একবার স্প্রে করবেন। এই পিজিআর এর ভূমিকা কি করবে এই জানুয়ারি মাসে? আপনারা দেখবেন গাছের নতুন নতুন শাখা প্রশাখা, নতুন নতুন ডাল পাতা আসছে, সেগুলোর অগ্রগতিতে সহায়তা করবে। এর পাশাপাশি দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুলও আসছে, সেই ফুল ফল আনতেও কিন্তু সহায়তা করবে। তাই এই জানুয়ারি মাসে একবার পিজিআর স্প্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রত্যেকটি প্রজাতির ডালিম এবং আনার গাছের জন্য। এর পাশাপাশি এই জানুয়ারি মাসে 15 দিন অন্তরে অর্থাৎ দুবার অবশ্যই আপনাদেরকে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে, কারণ এই সময় দেখবেন গাছে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ কিন্তু ঘটে থাকে। এর পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন গাছের ড্রাই ব্যাগ জনিত যে সমস্যা, অর্থাৎ গাছের ডালের অগ্রভাগ থেকে শুকিয়ে আস্তে আস্তে একটা সময় কি হয় সম্পূর্ণ গাছটা মারা যায়। এই ড্রাই ব্যাগ জনিত যে সকল সমস্যা রয়েছে বা নতুন নতুন পাতা আসছে, যেখানে ডাল আসছে সেখানে বিভিন্ন ধরনের ছত্রাক এবং ছত্রাকের বা ফাঙ্গাসের আক্রমণ ঘটছে। এই সমস্ত ছত্রাক এবং ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে রক্ষার জন্য আপনারা সাপ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স যে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। তবে কপারযুক্ত যে সকল ফাঙ্গিসাইডগুলো রয়েছে সেগুলো আপনারা স্প্রে করার চেষ্টা করবেন 15 দিন অন্তরে, অর্থাৎ এই জানুয়ারি মাসে দুবার অবশ্যই ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনাদেরকে 15 দিন অন্তরে অর্থাৎ এই জানুয়ারি মাসে দুবার আপনাদেরকে কীটনাশক স্প্রে করতে হবে, কারণ এই সময় আপনারা দেখবেন যে সকল নতুন নতুন ডাল পাতা আসছে সেখানে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং মাকড়ের আক্রমণ বিশেষভাবে লক্ষ্য করবেন, কীটপতঙ্গের আক্রমণ ঘটছে, সেগুলোকে নষ্ট করে দিচ্ছে নতুন নতুন ডাল পাতাকে, এবং যে ফুলগুলো আসছে সেই ফুলে কিন্তু মাইটের আক্রমণ ঘটছে, মাকড়ের আক্রমণ ঘটছে। এর ফলে কি হচ্ছে, সেই ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই সার্বিক প্রেক্ষিতে কীটপতঙ্গ পোকামাকড় থেকে গাছকে সুরক্ষা প্রদানের জন্য অবশ্যই আপনাদেরকে 15 দিন অন্তরে অর্থাৎ জানুয়ারি মাসে দুবার কীটনাশক আপনাদেরকে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা ডাইমেথয়েট 30% কম্পোজিশনে রোগর, রোগর প্লাস, টাফগর এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া সাইপারমেথ্রিন গ্রুপে যে সকল কীটনাশক রয়েছে যেমন আলফা মেথ্রিন 10% ইসি বা ফসমিতা ইনসেকটিসাইড 50% ইসি, এই সকল কীটনাশকগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি কীটনাশক থাকে অবশ্যই 15 দিন অন্তর করে একবার করে অর্থাৎ এই জানুয়ারি মাসে দুবার আপনারা কীটনাশক স্প্রে করবেন। যদি আপনারা এই জানুয়ারি মাসে 15 দিন অন্তরে অর্থাৎ দুবার করে যদি কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করেন তাহলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের প্রত্যেকটি গাছ পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে, সুন্দর থাকবে এবং গাছের গ্রোথ বৃদ্ধি যেমন হবে ফুল ফলেও কিন্তু ভরে উঠবে আপনাদের প্রত্যেকটি ডালিম এবং আনার। জানুয়ারি মাসে প্রথম থেকে ধাপে ধাপে ডালিম এবং আনার গাছের জন্য যে যে পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি গ্রহণ করলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের প্রত্যেকটি ডালিম এবং আনার গাছের গ্রোথ বৃদ্ধি যেমন দ্রুত ত্বরান্বিত হবে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে ডালিম এবং আনারের ফলন পাবেন। ডালিম গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, ডালিম গাছের প্রত্যেক মাস অনুযায়ী পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও সংক্রান্ত বা কোনো কিছু জানার থাকে বা জানানোর থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।